বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন এক জায়গার সন্ধান দিব যেখানে আপনি খুবই স্বল্প দামে পাইকারি ও খুচরা দুইভাবেই শাড়ি, থ্রি পিস, পর্দা, বেডশিট কিনতে পারবেন, তাও আবার খুবই অল্প দামের মধ্যে। এবং এই মার্কেটটিতে শুধুমাত্র সুতি ব্লক বাটিকের তৈরি কাপড় পাবেন এবং নিজেও তৈরি করে নিতে পারবেন। প্রথমেই জায়গার লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। আর এই ঢাকা new market এর তৃতীয় তলায় আপনারা কি কি পাচ্ছেন সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো চলেন এবার আপনাদেরকে দেখিয়ে দিই এই new market এর তৃতীয় তলাতে কি কি রয়েছে। তো বেশি কথা না বাড়াই ভিডিওটা কিন্তু শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। পাঞ্জাবিগুলো কত করে ভাইয়া? খুচরা একশো আশি। খুচরা খুচরা পাইকারি একশো আশি টাকা করে পড়বে এই পাঞ্জাবিগুলো। তো আপনারা এখানে এসে নিতে পারবেন। আর এই দোকানটার নাম হচ্ছে আমিন পাঞ্জাবি। আর এগুলো ভাইয়া, এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো কত করে আছে আপু? শাড়িগুলো কত করে আছে? এক পিস সাতশো।
জি।
কত করে আছে বলেন দেখি?
দুইটা নিলে এগারোশো, একটা নিলে ছয়শো।
একটা নিলে ছয়শো, দুইটা নিলে এগারোশো।
এগারোশো, হ্যাঁ।
ভাইয়া পর্দাগুলো কত করে আছে? পাঁচশো পঞ্চাশ। কত করে আছে ভাইয়া এগুলো? শাড়ি না এটা? কত করে আছে? নয়শো পঞ্চাশ। কত করে এগুলো ভাইয়া? এক হাজার করে। সবই এক হাজার, সবই এক হাজার, মানে রেডিমেড সেট এগুলো।
এগুলো সাতশো করে পড়বে পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ সাতশো। এটা একদম পাইকারি রেট দিয়ে দিচ্ছি। কি অবস্থা? এই যে জামাটা,
জামাটা, আচ্ছা, এটা অনেক বড় একটা জামা হবে, যে যেভাবে ইচ্ছা বানাতে পারবে।
গোল জামা বানাতে পারবে।
হ্যাঁ, গোল জামাও বানাতে পারবে।
এই যে আপনার ইয়েটা,
হাতার কাপড়টা এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ার।
হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা
এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে ব্লকের, ব্লক প্রিন্টের।
ব্লকের,
আর ওড়নাটা একটা নামাজি ওড়না দিয়ে দিচ্ছে, এই যে এরকম একটা নামাজি ওড়না, আর এই যে বর্ডার দেওয়া আছে, আর এখানে টার্সেল করা আছে।
এই যেরকম, হ্যাঁ পাঁচ হাতের না সাইডে সাইডে ডিজাইন থাকবে, টার্সেল করা, মাত্র সাতশো টাকা পাইকারি।
দাম কত চাইলেন? শুধুমাত্র সাতশো টাকা পাইকারি রেটে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের দোকানে চলে আসবেন। ভাই, আপনার দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে রংতুলি দোকান, একশো চুয়াত্তর number, Dhaka new super market.
রংতুলি। আচ্ছা, ঢাকা নিউ সুপার মার্কেটের একশো চুয়াত্তর নম্বর দোকান।
হ্যাঁ
এটা হচ্ছে তৃতীয় তলা।
জি,
তৃতীয় তলাতে চলে আসলে আপনারা এই ভাইটাকে পেয়ে যাবেন। এই ভাইয়ের দোকানটাতে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর three piece two piece কালেকশনগুলো নিতে পারবেন।
collection আছে।
তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মানে পাইকারি রেটে। যারা পাইকারি রেটে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে। আর এগুলো কত করে আছে? এই যে এক প্রিন্টের
এগুলো হচ্ছে জমজম, এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে প্রিন্টেড, এগুলো আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে।
জি
আর এগুলো কি সিল্কের মধ্যে?
হ্যাঁ, এগুলো হচ্ছে সিল্কের জর্জেটের ভিতরে আছে, নতুন ডিজাইন আছে আপু অনেকগুলো।
এগুলো কত করে আছে ভাইয়া?
হ্যাঁ
এই এইটা কত আছে? এইটা,
এটা হচ্ছে বানানো জর্জেট, খালি যারা জর্জেট পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ এটা, হ্যাঁ কত করে বলছেন দামটা?
এটা জর্জেট পড়বে চোদ্দশো টাকা, পাকিস্তানি একটা ডিজাইন Three.
এটা কি three piece? Three piece set, Pakistani ডিজাইনের উপরে আছে। ঠিক আছে ভাইয়া, এক হাজার করে থ্রি পিস সেট। এগুলো ভাইয়া, এগুলো তো আনস্টিচ।
হ্যাঁ এগুলো আমি বারোশো টাকা।
এগুলো কত করে আছে? বারোশো করে।
আচ্ছা
এগুলো কি মানে কাজের জন্য এইরকম প্রাইস না?
হ্যাঁ, এগুলো আরো কালার আছে।
ও আচ্ছা। আর এগুলো কত করে আছে?
এগুলো এই যে স্টিচ ডিজাইন,
কই দেখি ওইটা একটা।
আচ্ছা, নেক পোর্শনটা এরকম সুন্দর করে কাজ করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এক হাজার টাকা।
কত করে বলছেন? এক হাজার, এক হাজার করে।
অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই আপনাদের এখানে তো পাইকারি খুচরা সব ধরনেরই আপনারা বিক্রি করেন।
জি হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে।
আচ্ছা, খুচরা নিলে এক পিস, দুই পিস, চার পিস যে যা নিবে।
হ্যাঁ,
আর যদি পাইকারি নিতে চায় তাহলে কয় পিস নিম্ন?
ছয় পিস, ছয় পিস নিতে পারবে।
ছয় পিস করে নিতে পারবে।
ছয় ডিজাইনে ছয় কালার নিতে পারবে।
ছয় ডিজাইনে ছয় কালার। আচ্ছা, আর ওই অ্যাপ্লিকের গুলো কত করে আছে ভাইয়া?
অ্যাপ্লিকের গুলো আপনি নিলে বারোশো টাকা রাখবো, আর পাইকারি নিলে আর একটু কম পড়বে।
পাইকারি নিলে আর একটু কম, আর না হলে যদি এক পিস কেউ নিতে চায় তাহলে বারোশো করে।
হ্যাঁ, বারোশো টাকা রাখবো। হ্যাঁ,
ভাইয়া ব্লকের পর্দাগুলো কত করে? এক পিস, এক পিস কত পার পিস?
পার পিস চারশো, পার পিস ছয়শো ফিক্স।
চারশো আর ছয়শো। এটা কি কাপড় কোয়ালিটির উপরে নির্ভর করছে দাম?
না, ওই যে বেল আর রিং,
ও আচ্ছা, ওই উপরের মানে যে ইয়েটা, ওটাকে কি বলে?
বেল আর এটা এটাকে বলে রিং।
বেল্ট। আচ্ছা, এটা রিং আর ওইটা বেল্ট, এই জন্য দামটা ভ্যারি করছে।
এটা আমরা এমনি পাঁচশো বিক্রি করতাম, এটা আমরা অফার জন্য চারশো পাইছি, আর এটা অফার দেওয়ার জন্য এটা একদম ছয়শো।
ছয়শো বলে দিচ্ছেন। আর এগুলো বিছানা চাদর না, এগুলো কত করে আছে এগুলো?
এগুলো আপনার চোদ্দোশো, তেরোশো, পনেরোশো আছে।
আচ্ছা, এক একটা এক এক রকম প্রাইস আছে। আর থ্রি পিস গুলো ভাইয়া, এগুলো কি টু পিস না থ্রি পিস?
এটা থ্রি পিস, এটা আপনার হলো নয়শো,
নয়শো, পুরো থ্রি পিস সেট নয়শো।
আর
আর এটা ব্লকের, এটা ওইটাও তো ব্লকের, এটা কত?
হ্যাঁ এটা আটশো।
এটা আবার আটশো, টাসেল করা আছে এরকম। আর এই মার্কেটে আপনারা বিভিন্ন রকমের কাপড় নিয়ে এসে আপনারা ব্লক প্রিন্ট করিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা এখানে চাদর, থ্রি পিস, পর্দা এই ধরনের জিনিসপত্রগুলো আপনারা এখানে এনে আপনাদের পছন্দ মতো ব্লক প্রিন্ট করিয়ে নিতে পারবেন, তাও আবার খুবই অল্প রেঞ্জের মধ্যে। একদম সাতশো পঞ্চাশ করে পড়বে। আর শাড়িগুলো কত করে আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, শাড়ি বিভিন্ন প্রাইজে আছে আপু।
এই যে শাড়িগুলো কত করে আছে? এটা কত আছে? এটা এটা তো আবার লেস বসানো, কত আছে এটা?
হ্যাঁ, লেস বসানো এটা আটশো টাকা।
আটশো। ও মণিপুরি শাড়িও আছে,
হ্যাঁ, সবগুলোই আছে। এটা আবার চোদ্দশো টাকা আছে।
মণিপুরি শাড়ি চোদ্দশো,
আর ওই জর্জেটটা আছে এগারোশো।
জর্জেট গুলো এগারোশো। জর্জেট এখানে মানে তিনটা কালার, এগুলো এগারোশো করে।
কত করে আছে ভাইয়া এগুলো? এইটা দুই হাজার।